জানবো একটি মৌলের গ্রুপ সংখ্যা, পারমাণবিক সংখ্যা, পারমাণবিক ভর কিভাবে নির্ণয় করে। গ্রুপ সংখ্যা যেটা আমরা দেখব একটি পর্যায় সারণীর উপর থেকে নিচের দিকে যেটা লেখা থাকে সেটা হচ্ছে গ্রুপ সংখ্যা। পারমাণবিক সংখ্যা হচ্ছে একটি মৌলের উপরের দিকে লেখা থাকে, সেটাকে বলা হয় পারমাণবিক সংখ্যা। পর্যায় সংখ্যা হচ্ছে তার পাশে লেখা থাকে, যেমন এটা চার, ক্রোমিয়াম হচ্ছে প্রতীক এবং নিচে মানে এটা হচ্ছে ক্রোমিয়াম বাংলায় লেখা আছে, এটা হচ্ছে মৌলের নাম। তাহলে পারমাণবিক ভর থাকবে ডানে, পারমাণবিক সংখ্যা থাকবে বামে এবং উপরে গ্রুপ সংখ্যা, পাশে পর্যায় সংখ্যা এবং পাশে হচ্ছে মৌলের নাম।
এখান থেকে গুরুত্বপূর্ণ একটি তথ্য জানবো, সেটা হচ্ছে উনিশশো তেরো সালে বিজ্ঞানী তিনি পারমাণবিক সংখ্যাই মৌলগুলোকে সারণীতে সাজানোর প্রস্তাব দেন। এবং আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে রসায়ন ও ফলিত রসায়ন সংখ্যার International Union of Pure and Applied Chemistry, যেটাকে আইইউপ্যাক বলা হয়, এখানে ক নম্বরে কিন্তু এটা এসে থাকে।
এখন আমরা জানব characteristics of the periodical table, মানে হচ্ছে পর্যায় সারণীর বৈশিষ্ট্য। প্রথমে এক নম্বরে কি দেওয়া আছে? পর্যায় সারণীর সাতটি পর্যায় এবং অনুভূমিক সারি এবং আঠারোটি গ্রুপ বা খাড়া স্তম্ভ রয়েছে। তাহলে এখন আমরা জানব গ্রুপ কয়টি, আঠারোটি। সি নাম্বারে হচ্ছে অ্যাক্টিনাইড এবং ল্যান্থেনাইড সারির কথা বলা হয়েছে, যেখানে পনেরোটি পনেরোটি করে মৌল থাকে এবং গ্রুপ নাম্বার হচ্ছে ছয় এবং সাত। এরপরে ডি নাম্বারে প্রথম পর্যায়ে দুইটি, দ্বিতীয় পর্যায়ে তিনটি, যেখানে আটটি করে মৌল রয়েছে। চতুর্থ পর্যায়ে হচ্ছে চতুর্থ পর্যায়ে চার এবং পাঁচে আঠারোটি মৌল, ছয় সাতে বত্রিশটি মৌল। আর ই নাম্বারে গ্রুপের কথা বলা হয়েছে, এক নম্বর গ্রুপে ষাটটি মৌল, দুই নম্বরে ছয়টি, গ্রুপ তিনে হচ্ছে বত্রিশটি, চারে বারোটি, তেরো তেরোতে হচ্ছে তেরো থেকে সতেরো পর্যন্ত ছয়টি এবং গ্রুপ আঠারোটি ষাটটি মৌল। এবং নিচে দেওয়া আছে যে সকল মৌলের পারমাণবিক সংখ্যা সাতান্ন থেকে একান্ন। আমরা পর্যায় সারণীতে লক্ষ্য করে দেখব সাতান্ন থেকে একাত্তর পর্যন্ত যে মৌল আছে ওখানে পনেরোটি মৌল, ওই মৌলগুলোকে ল্যান্থেনাইড সারির মৌল বলা হয়। এবং উননব্বই থেকে একশো তিন পর্যন্ত যেখানে দেখব পনেরোটি মৌল রয়েছে এবং এগুলোকে অ্যাক্টিনাইড সারির মৌল বলা হয়ে থাকে। কেন এদেরকে অ্যাক্টিনাইড এবং ল্যান্থেনাইড সারির মৌল বলা হয়? কারণ হচ্ছে আমরা যদি গ্রুপ গ্রুপ তিনের দিকে তাকাই তাহলে দেখব যে ওখানে একটি জায়গায় উন সাতান্ন থেকে, তাহলে আমরা অ্যাক্টিনাইড এবং ল্যান্থেনাইড সারির মৌলগুলোকে কেন সেখানে রাখা হয়েছে বা আলাদাভাবে রাখা হয়েছে? কারণ হচ্ছে আমরা গ্রুপ তিনের দিকে যদি পর্যায় সারণীতে তাকাই তাহলে দেখব এখানে সাতান্ন থেকে একাত্তর পর্যন্ত মৌল রয়েছে। তা এতগুলো মৌল কি ওখানে রাখা যাবে? নিশ্চয়ই যাবে না। এখানে যদি রাখতে হয় তাহলে অন্য মৌলগুলো কোথায় বসবে? তাদের পারমাণবিক ভরও চেঞ্জ হয়ে যাবে। তার জন্য এই মৌলগুলোকে আলাদাভাবে নিচের সারিতে সাজানো হয়েছে যাতে তাদেরকে সুন্দরভাবে বোঝানো যায় এগুলো গ্রুপ তিনের এবং সেখানে পারমাণবিক সংখ্যা সাতান্ন থেকে একাত্তর আছে, তার জন্য আলাদাভাবে তাদেরকে নাম দিয়ে বোঝানো হয়েছে এটা ল্যান্থেনাইড এবং এটা অ্যাক্টিনাইড সারির মৌল।